Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my YouTube channel. আজকে শেয়ার করব স্কুল থেকে পিকনিকে কোথায় গেলাম, ফ্রেন্ডরা মিলে কেমন মজা করলাম আর পিকনিকের খাবার কেমন ছিল। তো চলেন ব্লগটা শুরু করা যাক। আমাদের বাস ছাড়ার কথা ছিল সকাল 7:30টায়, কিন্তু আমি অলওয়েজ লেট লতিফ, আমার আসতে আসতে 7:20 বেজে যায়। কোনো রকমে তাড়াহুড়ো করে রেডি হয়ে চলে আসি। তারপর ঝটপট করে বাসে উঠে পড়ি। আর বাসে উঠে আমার ফ্রেন্ড এখানে আমার জুতার ফিতা বেঁধে দিচ্ছিল, যেটা আমি কখনোই পারি না। বাসে ওঠার সাথে সাথেই আমার ফ্রেন্ডরা তো আমার সাথে তুমুল ঝগড়া, কারণ স্পিকার আনার কথা ছিল আমার, যেটা আমি তাড়াহুড়ার কারণে ভুলে গিয়েছি আনতে। তো ওরা উঠেই তো আমার সাথে একদম সেই রকম যে তুই সবসময় লেট করিস, কোনো কাজ একটা তোর দ্বারা হয় না ঠিক মতো। যাই হোক, অনেক কষ্ট ওদেরকে ম্যানেজ করে দেন সকালের ব্রেকফাস্ট করে নেই। তো সকালের ব্রেকফাস্টে ছিল চিকেন বান এবং ডিম। আর সত্যি কথা বলতে ব্রেকফাস্টটা খুবই বাজে ছিল, যেহেতু সকালে কিছু খেয়ে আসিনি, তো সবাই মিলে আগে খাবারটা খেয়ে নেই, তারপর শুরু করে দিই আমাদের উড়াধুরা নাচ। আমরা এত পরিমাণ নাচানাচি করছিলাম যে মনে হচ্ছিল বাসটাই ভেঙে যাবে। কিছুক্ষণ পর আমাদের সাথে ম্যামও অ্যাড হলো। ম্যামও আমাদের সাথে অনেক নাচানাচি করেছে। আর এখানে কিন্তু শুধু আমাদের ক্লাসের মেয়েরাই না, আমাদের ছাড়াও অন্যান্য ক্লাসের আপুরাও ছিল কয়েকজন। আর প্রতিবারের তুলনায় এবার একটু স্টুডেন্ট কমই গিয়েছিল পিকনিকে, কারণ বাজেটটা হয়তো একটু বেশি ছিল। কিন্তু আমাদের কথা ছিল বাজেট যতই হোক না কেন, আমরা যে মজাগুলো করব সেটা হয়তো বা জীবনে আর কখনো ফিরে নাও আসতে পারে। সেই জন্য যে আসলে টাকা পয়সাও অত বড় বিষয় না, আপনার মজা যে সময়টা একবার চলে যায় সেটা আর ফিরে পাবো না। সেজন্যই মূলত আমরা সবাই মিলে পিকনিকে এসেছি মজা করার জন্য। আর সবসময় তো পড়াশোনা করি, পড়াশোনার ফাঁকে একটু মজা না হলে আসলে হয় না। তারপরে এই তো এখানে উড়াধুরা নাচ। আর আমি আপনাদের সাথে গানগুলো শেয়ার করতে পারছি না, কারণ কপিরাইট খেয়ে যাব। আপনারা এমনিতে ভিডিওগুলো এনজয় করেন। পিকনিক থেকে এসেছি অলমোস্ট এক সপ্তাহের মতো হয়ে যাবে। আমি এতদিন পর ব্লগটা আপলোড করছি। আসলে পিকনিক থেকে আসার পর এত বেশি অসুস্থ হয়ে গিয়েছি সবাই যে ব্লগটা আর আপলোডই করতে পারিনি। তো আজকে সময় বের করে ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইন্টারেস্টিং ব্লগ আসবে, তো সেই ব্লগগুলো দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে হবে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তারপরে এই তো আমরা মজা করতে করতে চলে আসি আমাদের স্পটে। আর আমরা আজকে এসেছি নন্দন পার্কে, যেটা হচ্ছে গিয়ে সাভারে। তো প্রথমে আমাদের টিকিট দেওয়া হয় হাতে, তারপরে এখানে আমরা হচ্ছে কি এখন এন্ট্রি নিব।
ভিতরে এসে দেখি অনেক পরিমাণ মানুষ, যেহেতু এখন পিকনিকের সিজন তো সব স্কুল থেকে ঘুরতে আসে, তো আমরাও আজকে এসেছিলাম। তবে জায়গাটা এত বেশি বড় যার কারণে আর গ্যাদারিং লাগেনি।
হাই গাইস, আমরা এসেছি নন্দনে। হ্যাঁ, আমরা সেলিব্রিটির ভিডিওতে আসছি, সবাই ওর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন।
সুন্দরী সুন্দরী আপনাদেরকে দেখে আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন।
আমরা ছেলেদেরকে পাত্তা দিই।
যাই হোক, আমার ফ্রেন্ডরা হচ্ছে গিয়ে আমার ব্লগের জন্য একটু ফানি ভিডিও করলো। আর এখানে হচ্ছে গিয়ে স্যার হচ্ছে গিয়ে লাঞ্চের টাইম বলছিল মাইক দিয়ে, তো আমি বলছিলাম যে স্যার আপনি কি এখানে হরেক মাল 100 100 করে বিক্রি করতে আসছেন, তো সেটা নিয়ে ফান করছিলাম। আমার দুজন ফ্রেন্ড এই রাইডটাতে উঠেছিল, তো ওরা উঠে বলছিল যে খুবই ফানি একটা রাইড, কিন্তু আমি এত বেশি ভীতু যে আমি উঠতে একদমই সাহস পাইনি।
জামা কাপড় ভিজা শেষ।
কেমন লাগলো? হ্যাঁ,
ওদের মুখেই তো শুনতে পারলেন যে পুরো ড্রেস একদম ভিজে গিয়েছে, তারপরও নাকি অনেক বেশি মজা লেগেছে। তো পরে ওরা আমার টিকিটটা কেটেও ওই রাইডটাতে আবার উঠে।
সুন্দরী, সবাইকে বলো সাবস্ক্রাইব করতে,
লাইক, সাবস্ক্রাইব এন্ড শেয়ার।
যাই হোক, আমার সুন্দরী ফ্রেন্ডকেও কিন্তু একটু ভিডিওতে নিয়ে নিলাম, আপনারা দেখে আবার কেউ ক্রাশ খায়েন না, সবাই মাশাল্লাহ বলে যাবেন। তারপরেই তো আমরা চলে আসি আরও একটা রাইডে ওঠার জন্য। যদিও আমার ওঠার ইচ্ছা ছিল না, তারপর ওদের জোড়াজোড়িতে উঠলাম আর কি।
রিপন মিয়ার বউ, রিপন মিয়ার বউ।
আমরা যে রাইডগুলোতে উঠতে চাই সেগুলোতেই মূলত আপনার অনেক বেশি মানুষের লাইন থাকে। তো যাই হোক, অনেক কষ্টে কয়েকগুলোতে উঠেছি আর কতগুলোতে পারিনি। তারপর চলে আসি এই স্প্রিং বোর্ডের কাছে। তো এইটাতে আমরা চারজন মিলে গিয়েছিলাম, যদিও অনেক লাইন ছিল, তারপর অনেক কষ্টে লাইন ক্রস করে এখানে আর কি উঠেছিলাম। উঠে অনেক বড় মহা বিপদের মধ্যে পড়ে গিয়েছি, কারণ আমরা যে চারজন উঠেছিলাম তারা কেউই মূলত বোট চালাতে পারছিলাম না।
আমরা হাঁটতে হাঁটতে টায়ার্ড, এখন হচ্ছে খেতে যাব। আমরা হচ্ছে কি বোট রাইডে উঠে একদম জীবনের ঝুঁকি নিয়ে আর কি পড়ে গেছিলাম পানিতে। অনেক কষ্টে কিছু কয়েকটা ভাইয়া আমাদেরকে সেভ করছে, ভাইয়াদেরকে অনেক বেশি thanks. খাওয়া দাওয়ার পর আবার দেখা হবে।
দেনেই তো আমরা আমাদের লাঞ্চ করতে চলে আসলাম। আর লাঞ্চের আইটেমে ছিল হচ্ছে গিয়ে মোরগ পোলাও, ডিম অ্যান্ড কোল্ড ড্রিঙ্কস। আর খাবারটা কিন্তু নন্দন পার্ক থেকে আর কি আপনার দিবে, তো বাইরের কোনো খাবার অ্যালাউ করে না। আর ওনাদের খাবারটা এত বেশি বাজে ছিল আমরা কেউই খেতে পারিনি, মানে দুপুরের টাইমে এত বাজে একটা খাবার ছিল। এই কর্নারের এই লেখাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এটা আমার লাইফের সাথে একদমই মিলে যায়, যার কারণে একটু ক্যাপচার করে নিলাম। তারপরেই তো খাওয়া দাওয়ার পর আমরা বেশ খানিকক্ষণ রেস্ট নিয়ে একটু ঘোরাফেরা করি। আমাদের টিকিটের মধ্যে প্রায় 12টার মতো রাইড ছিল, যার মধ্যে মাত্র 4টা না 5টাতে উঠতে পেরেছি, আর বাকিগুলো খুঁজেই পাচ্ছিলাম না।
আর এই মাঠটাতে অন্য স্কুলের হচ্ছে গিয়ে ফাংশন হচ্ছিল, তো আমরা সবাই মিলে সেটাই দেখছিলাম। আর ওনারা এত সুন্দর করে গান গাচ্ছিল প্লাস নাচছিল। আর এখানে আমাদের স্কুলের একজন মেয়ে, মানে আমাদের ফ্রেন্ডই, তো ও হচ্ছে গিয়ে খুব সুন্দর গান গাচ্ছিল। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। I hope আপনারা বুঝতেই পেরেছেন ও কী গান গাচ্ছিল। আর ওর ভয়েসটা মাশাআল্লাহ বরাবরের মতো অনেক বেশি সুন্দর। তারপরেই তো বিকেল 4টার দিকে আমরা এখন বাসায় চলে যাব। বাসে উঠে সবাই অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, তো কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপর দেখলাম যে আমাদের স্যার হচ্ছে কি এখানে একজনের মাথা থেকে ফুলের ক্রাউন নিয়ে সেটাই পড়ছিল। তা আমরা আবার সব স্টুডেন্টরা মিলে সেটা নিয়ে ফান করছিলাম। তো এখানে দেখেন আলিফ স্যার, মামুন স্যার দুজনই হচ্ছে গিয়ে ফুলের ক্রাউনটা পরেছিল, আর দুজনকে তো খুবই কিউট লাগছিল। তারপরে এই তো আমরা রেস্ট নিয়ে আবার শুরু করে দিই সেই ঝাঁকা নাকা নাচ, উড়াধুরা, এবং আমরা কিছু ভিডিও করার প্ল্যান ছিল আমাদের, তো সেগুলোই বানানোর ট্রাই করছিলাম। আর এখানে সন্ধ্যাও হয়ে গিয়েছিল, তো বাসায় আসতে আসতে আমাদের অলমোস্ট রাত 7:30টার মতো বেজে যায়। তো আমি আর আমার ফ্রেন্ড একটা রিক্সা দিয়ে বাসায় চলে আসি, ওর বাসা আমার কাছেই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।